শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রোজকারের মতো আজকের দিনটিও আমার এখান থেকে শুরু হলো। আর আজকে ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ। আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। আজকে আমার ছেলের জন্মদিন। তো জানি সব মায়ের কাছেই এই দিনটি খুবই স্পেশাল, খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। চারটে বছর আগে এই দিনটিতে আমার ছেলে আমার কাছে এসেছিল। তো এই দিনটি আমি মনে করি আমার জীবনের সবথেকে শ্রেষ্ঠ উপহার আমার ছেলে। তো এখন আমি এসেছি ছাদে প্রকৃতির উপভোগ করতে। কি সুন্দর হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর কি দারুণ লাগছে দেখো। এখনও পুরো সকালের আলোটা ভালোভাবে ফোটেনি। তো আজকে আমার ছেলের যেহেতু জন্মদিন, আজকে আমি অনেক ব্যস্ত, অনেক কাজকর্ম আছে। তো কাল থেকে চলছে আমাদের আয়োজন। তো অনেক জোগাড় করে রেখেছি, রান্না বান্না জোগাড় সব কাজকর্ম করে রেখেছি। আর এখনও আমি নিচে গিয়ে জোগাড় করব, কাজকর্ম করব। আজকে আমাদের বাড়ি কিছু লোকজন আসবে, তো রান্না বান্না করতে হবে অনেক কিছু। তো দেখো এখানে চেয়ার চেয়ার আনা হয়েছে কালকে সমস্ত জিনিস। তো আমি এখন নিচে চলে এলাম, আর আমি আমার ছেলেকে প্রথম গিফট দিচ্ছি। আমার ছেলের জন্য আমি এটা এক সপ্তাহ আগে এনে রেখেছিলাম, কিন্তু ওকে দিইনি, জন্মদিনে দেবো বলে।
দেখো কি আছে।
দেখো আমার ছেলে এটাকে পেয়ে কতটা খুশি। তো ভাবতেই পারছে না সকালবেলা ঘুম থেকে উঠেই গিফট পেয়ে গেলাম একটা। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ভালো হয়েছে? হুম, কত ভালো।
মা, এটা হলুদ, এটা লাল।
হুম হুম
কি করে করতে? এরকম লাল আছে, এই চাকাগুলো লাল নেই কেন?
এমনি। ভোরবেলা পাঁচটার সময় উঠে বাবা গিয়েছিল মাছের কাঁটায়, আমাদের বাড়ির থেকে একটু দূরে মাছের কাঁটা। সেখান থেকে দেখো চিংড়ি মাছ এনেছে আর একটা রুই মাছ এনেছে। তো রুই মাছটা অনেকটাই বড়, ক্যামেরাতে এরকম দেখাচ্ছে কেন বুঝতে পারছি না। আর এখানে আমাদের উনান করা হয়েছে, আমাদের কাঠের জালেই রান্নাটা হবে। তো দেখো এখানে কাঠও রাখা হয়েছে, ইটের উনান করা হয়েছে। আর এখানে আছে আমাদের উনান। তো এখানে আমি চেয়ারের ওপরে কালকে গিয়েছিলাম কেক আনতে, তো ফুল কিনে এনেছিলাম, এখানে শিশিরে দিয়ে রেখেছি।
আর এখন করব আমি আমার কাজ। এখন আমি এই বুটগুলো সিদ্ধ করতে দেব ঘুগনি করার জন্য। সকালে টিফিন করা হবে ঘুগনি আর মুড়ি। এখন আমি এসেছি ছাদে, এখনও রোদ বেরোচ্ছে না। আর কালকে যে এক গামলা জামা কাপড় আমি কেচেছিলাম বিকালবেলা, তো সেগুলো তো শুকায়নি, আজকে মেলতে এসেছি। ভেবেছিলাম আজকে জামা কাপড় কাচতে লাগবে না, কিন্তু সকাল থেকে অনেক জামা কাপড় বেরিয়েছে। তো চলো আগের দিনের জামা কাপড়গুলো আমি মেলে নিই। আর অনেক লোকজন এসে গেছে, মা ওখানে মাছ কাটছে, সব জোগাড় তো কাল রাত্রেই করে রেখেছিলাম। কে বলছে পচা? আর ওই দেখো এক গামলা জামা কাপড় পুরো ভর্তি। চলো জামা কাপড়গুলো মেলে নি।
ও ভাই, এবার তো আমাদের এদিকে এসো।
তুমি ভাইকে হ্যাপি birthday বলেছো?
Happy birthday to you G. Cake cake লাউজি। Happy birthday. আমি তো চলে এসেছি।
হ্যাঁ থাক, চলো চলো নিচে চলো, কাজ আছে, চলো ছাদের দরজা বন্ধ করে দেবো। ছোট ছোট সূর্যটা সবে দেখা দিচ্ছে, দেখেছো? আজ রোদ হবে কি কে জানে। চলো চলো নিচে নিচে নিচে। আমি বিছানাপত্র ভালোভাবে গুছিয়ে নিয়েছি, পুরো বাড়িঘর গুছিয়েছি। আর এখানে একটা বক্স আছে, এটা আমার ছেলে নিয়ে টানাটানি করছে, বলছে মা আমি এর ভিতরে ঢুকবো, ঢুকে বসে থাকবো। তো ওর মধ্যে অনেক জিনিসপত্র আছে, এখন ছড়ালে চলবে না। তো আমি এখানে এসেছি পায়েসের চালটা ভিজানোর জন্য। এখানে আমি পায়েসের চালটা ভিজিয়ে দিয়ে যাব জোগাড় করতে। কিছু আনাজপত্র কাটার বাকি আছে, তো সেগুলো কাটতে যাব। দেখো আমার চালটাও ভিজানো হয়ে গেছে। আর এখানে পিসে চলে এসেছে রান্না করতে। তো আমাদের পিসে রান্না করে, এটা হলো ছোট পিসে।
আমাদের বাড়ি
না, এখানে আনাজ কাটা হবে, তোমরা ওইদিকে ওইদিকে যাও। এই যে ওই ছাপা না, ওই এখানে আনাজ কাটা হবে, বটি থাকবে এখানে। আমি তাহলে একটু দোকানে যাচ্ছি।
ঘর হলে কেমন হবে?
পাঁচ ফোড়ন।
বৃষ্টি হবে।
আমাদের টক বানানো আছে এখানে।
একদম কপি টপি বার করে ফেলো এবারে। ধুতে হবে, অন্য কিছু হলে একটু বেশি করে ধোয়ার দরকার ছিল বল না।
এই এই জলে ধুয়ে আর একবার ধুয়ে নেবে ফুল, কি হয়েছে?
জলের তো অভাব নেই।
তো এখানে পায়েসটা বসানো হয়ে গেছে। পায়েসটা বসিয়েছে আমার ননদ, আর আমি এখানে ঘাঁটাঘাঁটি করছি। আর পায়েসটা হবে এখানে আখের গুড় দিয়ে। তো এখানে দেখো এটা আখের পাটালি মতো, তো এটা ভাঙার চেষ্টা হচ্ছে, এতটা শক্ত যে কি বলবো। এখানে আমার বোন এটাকে এটাকে নিয়ে যুদ্ধ করছে, এটা ভাঙছে।
ও
তো অনেক কষ্টের পরে ও ভাঙতে পেরেছে পুরো।
খুন্তি আনি
হুম,
দিয়ে দি।
মায়া দয়া করে দিল না, মায়া দয়া করে কি দেবে? পায়েসের কালার চেঞ্জ হয়ে যাবে। আমাদের রান্না বান্নার সমস্ত কিছু হয়ে গেছে। আমরা এবার সবাই মিলে যাচ্ছি আমাদের গির্জাতে। তো আমাদের গির্জার এখানে মামারিয়ার গোটো আছে, সেখানে বাতি জ্বালতে। তো আমি প্রত্যেক বছরই এই দিনটাতে ওখানে বাতি জ্বেলে আসি।
হ্যাঁ চলো চলো, বাবা সাইকেল আসবে, রাস্তায় ছোটে না। চলো এটা নাও।
আমার হাত ওদিকে যাও না, ওদিকে যাও না, এদিকে আয় তুই, তুই এদিকে আয়। এই জুতো খুলে আর পরে উঠবি,
বাবু জুতো খুলবে,
জুতোটা খুলবো, ঠিক আছে? দাঁড়া, এখানটা জুতো খুলে দে। দাঁড়া, আমি খুলে নে।
দে।
আমি গলায় দেবো। আমার একটা মালা দাও।
আর একটু সরো, এটুকু মাটি তুলে আন।
মাটি মাটি এই এইখানে দিয়ে দেবো।
হ্যাঁ ফাটাতে দিয়েছে।
এইখান দিয়ে দেখা যাচ্ছে সব। হ্যালো, মাটি লাগবে না, ওই ধূপটা
না জ্বলে যাক, আগে জ্বলে যাক ভালো করে।
আরে তুই এখানে।
বসে দে না মা এ মা এটা
ওটাও জ্বালবে, ওটা ওর হাত দিয়ে জ্বালা।
ওইটা জ্বালো, ওর থেকে জ্বালো, ওইটা থেকে জ্বালো।
এর থেকে জ্বালো বাবু,
মা
না জ্বালো, তুমি জ্বালো, ওর থেকে জ্বালো।
আস্তে আস্তে। হ্যাঁ না
ভালো করে ধরো। ধরেছে ধরেছে, নাও
এ ওর থেকে মোমবাতি দে, প্যাকেটটা কই?
লিভে গেছিস না
করে বসাতে দে,
নাও, এটা এটা ধরো, বসাও, এটা বসাও।
এদি
আগুন কোথায়? আগুন আগুন ওনার মারে না, উড়িয়ে দেবে এটা।
ননো হাতে লাগবে।
আমার কোথায়?
তুলে তুলে হ্যাঁ কপালে বেঁধে দাও। হ্যাঁ না
এটা আমার ছেড়ে দে। আর নমো কর নাও। দেখ অন্ধকার হয়ে যাচ্ছে কিরম দেখ।
না মা
অন্ধকার হোক না, ও যখন এই তো ধুপে পাতা ঢুকে ধুপে ধুপে। এই ব্যাপার,
ভালো করে নমো করতে বলো।
হাত দুটো এরম করো, এরম করো, দেখি
দাঁড়িয়ে নামো করো, দাঁড়িয়ে একটু হাত জোড়া করে
আর দাঁড়িয়ে নমো করো,
এরম করে হাত দুটো জড়ো করো, হাত দুটো জড়ো করে, হ্যাঁ আমার মতন এরম করে জড়ো করো।
করো।
করো নমো কর নাও।
এবারে আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ চলো।
এরপরে খাওয়া দাওয়া আর কেক কাটার ভিডিওটি আসবে নেক্সট vlog। তো নেক্সট vlogটা সবাই দেখো। তো আজকের মতো টাটা, সবাইকে ভালো।